সিঁদুর মুছেছিল ওরা, বলেছিল মোদিকে গিয়ে বলো। মোদি বললেন, ঠিক পনেরো দিনের মাথায় মোদি জবাব দিলেন। রাত দেড়টা, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল আর মোবাইলে ছবি তুলল। কিছু করতে পারল কি? খেলা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি, বাকি আরো অনেক কিছু। নমস্কার, আমি তপজা, মাধ্যম পডকাস্টে আপনাদের স্বাগত। পেহেলগাঁওয়ে জঙ্গি হানায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছিল। স্ত্রী সন্তানের সামনে বেছে বেছে হিন্দু পর্যটকদের খুন করেছিল জঙ্গিরা। বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছিল। জঙ্গিদের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছিলেন দেশের কোটি কোটি মানুষ। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার জবাব পাকিস্তানকে ভারত নিজের পছন্দের সময় এবং পছন্দের স্থানে দেবে বলে নয়াদিল্লির তরফে আগেই বিবৃতি দেওয়া হয়েছিল। সাত তারিখ যুদ্ধের মহড়া, তা নিয়ে দেশ জুড়ে মঙ্গলবার দিনভর চায়ের দোকানে, ট্রেনে, বাসে, বাজারের সর্বত্র চর্চা ছিল। মহড়ার আগেই মঙ্গলবার প্রত্যাঘাত হেনেছে ভারতীয় সেনাবাহিনী। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। সেনা জানিয়েছে, মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করা হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোনো সাধারণ মানুষ নয়, জঙ্গি ঘাঁটিগুলোকেই টার্গেট করে নিকেশ করা হয়েছে। অন্যদিকে বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ সাংবাদিক সম্মেলন করেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিনহা। তারা জানান, ভারতের টার্গেট ছিল পাকিস্তানের সেই সমস্ত জঙ্গি ঘাঁটি যেখানে বিভিন্ন হামলার আগে পুরো দস্তুর প্রশিক্ষণ চালানো হয়েছিল। যেমন বিলাল মসজিদে ছিল জৈশ-ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র, জঙ্গি ঘাঁটি মুরিদকে মার্কাজ, সেখানে হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এখানে দেওয়া হয়েছিল মুম্বাই হামলার প্রশিক্ষণ।
আজমল কাসাবও এখান থেকেই নিয়েছিল প্রশিক্ষণ। মেহমুনা জোয়া ক্যাম্প থেকে হামলা চালানো হয়েছিল পাঠানকোটে। দুই মহিলা সেনা অফিসারকে দিয়ে সাংবাদিক সম্মেলন করিয়ে ভারত বুঝিয়ে দিল, ভারতীয় রমণীর সিঁদুর মোছার জবাব দেওয়া হয় এদের দিয়েই। আসুন দেখে নিই অপারেশন সিন্দুরে কোথায় কোথায় হামলা চালানো হয়েছে। মঙ্গলবার মধ্যরাত পেরিয়ে যাওয়ার পরে আঘাত হানা হয়েছে বলে ভারতীয় সেনার তরফ থেকে ঘোষণা করা হয়েছে। মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে যে পাকিস্তানে এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে নটি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। এই নটি জায়গাকে কেন টার্গেট করা হলো? আসলে যেসব জায়গায় বসে ভারতের সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই ভারত আঘাত হেনেছে, এমনটাই মন্ত্রকের বিবৃতিতে দাবি করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে, আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে। নয়াদিল্লিতে রাত জেগে অপারেশন সিন্দুরের উপর কড়া নজর রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। সেখানে ছিলেন Doval, chief of defence staff general Anil Chauhan এবং গোয়েন্দা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত সেনাবাহিনী, নৌসেনা এবং বায়ুসেনার শীর্ষ আধিকারিকদের সঙ্গে বেশ কয়েকটি দফায় দফায় কথোপকথন করেছিলেন প্রধানমন্ত্রী। আর ধারাবাহিকভাবে তাকে পরিস্থিতি সম্পর্কে খবরাখবর দিয়ে গিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারতের অপারেশন সিন্দুরের কারণে উত্তর ভারতের বহু বিমান বাতিল করে দেওয়া হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে বিমানবন্দর। আন্তর্জাতিক বিমানও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই মর্মে যাত্রীদের সুবিধার্থে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট, ইন্ডিগোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলো। এয়ার ইন্ডিয়ার এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতিতে জম্মু, শ্রীনগর, লে, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোট থেকে বুধবার বেলা বারোটা পর্যন্ত সমস্ত বিমান বাতিল করা হয়েছে। এই বিমানবন্দরে যে বিমানগুলো নামার কথা ছিল সেগুলো আপাতত বাতিল থাকছে। অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক বিমান দিল্লিতে অবতরণ করানো হবে। যাত্রীদের সমস্যার জন্য আমরা দুঃখিত। স্পাইসজেট জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ধর্মশালা, লে, শ্রীনগর, অমৃতসর সহ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে এই বিমানবন্দরগুলোতে বিমানের ওঠানামা প্রভাবিত হতে পারে। এই পরিস্থিতি মাথায় রেখে সকলকে যাত্রার পরিকল্পনা করতে অনুরোধ করা হচ্ছে।
ইন্ডিগোর পোস্টে বলা হয়েছে, পরিবর্তিত পরিস্থিতির কারণে শ্রীনগর, জম্মু, অমৃতসর, লে, চণ্ডীগড়, ধর্মশালা থেকে আমাদের সমস্ত বিমান বাতিল করা হয়েছে। এই বিমানবন্দরগুলোতে আমাদের কোনো বিমান নামবেও না। বিমানবন্দরে পৌঁছানোর আগে আপনারা বিমান সংক্রান্ত তথ্য নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে জেনে নিন। পরে যোধপুর এবং বিকানেরের বিমান পরিষেবাও ব্যাহত হয়েছে বলে জানিয়েছে ইন্ডিগো। ভারতের এই হামলার ভয়ে কাঁপছে পাকিস্তান। এখন তারা মায়াকান্নাও শুরু করে দিয়েছে। করুণা আদায়ের জন্য মসজিদের নামও নিয়েছে তারা। পাক আইএসপিআর ডিজি বুধবার ভোরের সাংবাদিক বৈঠকে বলেন, ভাওয়ালপুরের আহমেদপুরের পূর্বে সুভান মসজিদে হামলা চালানো হয়েছে। এখানে চারটি স্ট্রাইকে পাঁচজন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে তিন বছরের শিশুও আছে। এছাড়া এখানে একত্রিশ জন জখম হয়েছেন, তাদের মধ্যে পঁচিশ জন পুরুষ এবং ছজন মহিলা। তিনি আরও বলেন, মুজাফফরাবাদে বিলাল মসজিদকে নিশানা করা হয়েছে। সাতটি হামলায় এখানে একজন আহত এবং মসজিদটি ধ্বংস হয়েছে। ভূস্বর্গে জঙ্গি হামলার দিন প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন যোগ্য জবাব দেওয়া হবে। কথা রেখেছেন প্রধানমন্ত্রী। এই তো সবে শুরু। সাধারণ মানুষকে খুন করার পাপের শাস্তি তো পেতেই হবে। আর অনেক কিছু অপেক্ষা করছে পাকিস্তানের কপালে। আজ এই পর্যন্তই। প্রতিবেদন সম্বন্ধে আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.